স্যার কেমন আছেন? কয়েকটা দিনের ব্রেক, কালকে থেকে আবার টেস্ট ওয়ানডে টিমের ক্যাম্প শুরু হবে ব্যাটারদের নিয়ে। তার আগে একটু রিফ্রেশমেন্টে আছেন, কিন্তু সবাই রিফ্রেশমেন্টে থাকলেও আপনি কোচিং করাচ্ছেন, মানে ন্যাশনাল টিমের বাইরে সব বাকিদের নিয়ে, মেয়েদের নিয়ে পার্টিকুলারলি। এমনি আপনার সময়টা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। 2 দিন সময় পেলাম, হয়তো ছেলেমেয়েরা আমার জন্য ওয়েট করতেছিল, তাই আসলাম। ওদের আবার সামনে মেয়েদের খেলা আছে, বিসিএল আছে মনে হয় মেয়েদের, ওইটার জন্য ওদের প্রিপারেশনটা কীরকম হবে সেটা নিয়ে কাজ করছি। আর যেহেতু মাঠে থাকতে পছন্দ করি তাই মাঠে চলে আসছি আর কি।
স্যার লাস্ট কয়েকটা সিরিজের পারফরমেন্স বাংলাদেশের পক্ষেই গিয়েছে এবং বলতে গেলে পারফরমেন্স গ্রাফটা ভালো ছিল। সেই ওয়েস্ট ইন্ডিজ থেকে শুরু করে আপনি যে সিরিজ থেকে দায়িত্ব নিলেন এখন পর্যন্ত পারফরমেন্সের গ্রাফটা বলতে গেলে মাশাআল্লাহ ভালোই। আপনার চোখে, এটা তো আমাদের চোখে বলছি, আপনার চোখে আপনার টিমের পারফরমেন্স কেমন ছিল?
দিন শেষে তো আসলে বাংলাদেশ টিম কীরকম রেজাল্ট করতেছে সেটা খুব ইম্পর্টেন্ট। ইন্ডিভিজুয়ালি আমরা কেমন করতেছি সেটা থেকে অ্যাজ এ টিম আমরা কীরকম করতেছি সেটা আমাদের খুব জরুরি, এবং জেতাটা আমাদের জন্য খুব বেশি জরুরি। টি-20তে আমরা খুব, আমার মনে হয় যে একটা ধারাবাহিক ছিলাম, এক দুইটা সিরিজ হয়তো আমরা ভালো খেলি নাই, বাকি সবগুলোতে মোটামুটি ধারাবাহিক ছিলাম। টেস্টও আমার মনে হয় যে কম বেশি ভালোই রেজাল্ট হচ্ছে। ওয়ান ডেতে যেহেতু আমরা অনেকদিন পর পর খেলি, তো এই কারণে আসলে একটু সময় লাগবে, বাট তারপরেও বলবো যে স্যাটিসফ্যাকশন তো বলে আসলে এই লেভেলে তো কোনো নাই, কারণ কন্টিনিউ আপনাকে ইমপ্রুভ করতে হবে ইন্ডিভিজুয়ালি অ্যাজ এ টিম। তো আমাদের যে লক্ষ্য আছে সেই লক্ষ্যটার দিকে আমরা যাওয়ার চেষ্টা করতেছি, সেইভাবে প্ল্যান করে আমরা সবাই মিলে আগাচ্ছি। দেখা যাক আলটিমেটলি আসলে আমরা কতদূর যেতে পারি। বাট স্পেশালি ছেলেদের কথা বলবো যে তারা মোটিভেটেড, তারা নিজেরাও চায় যে আমরা যেই লেভেলে আছি সেই লেভেলে আসলে আমরা কি স্যাটিসফাই কিনা। আসলে আমরা কেউ স্যাটিসফাই না আমরা যে র্যাঙ্কিংয়ে আছি। সো আমাদের র্যাঙ্কিংটা উপরের দিকে তোলাটাই আমাদের লক্ষ্য যে আমরা আসলে কীভাবে সামনের দিকে আগাতে পারি। তো এক জায়গায় তো আসলে অনেকদিন থাকা যাবে না, যেহেতু সামনে আগাইতে হবে সেটার জন্য তারা তাদের সম্পূর্ণ এফোর্ট দিচ্ছে, মোটিভেশনও তাদের আছে। দেখা যাক বাকিটা সবাই সম্মিলিত প্রয়াসে আসলে আমরা সামনের দিকে আগাইতে পারবো।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আমাদের মিরপুর ক্রিকেটে মিরপুরের কিউরেটর চেঞ্জ হয়েছে। আমরা আয়ারল্যান্ডের সঙ্গে যে টেস্টটা খেললাম সেখানে টেস্টটা উইকেটটা একটু ব্যাটিং ফ্রেন্ডলি ছিল বা একটু স্পোর্টিং উইকেট ছিল। আপনি তো অনেক সময় কোচিং করিয়েছেন, বিপিএলও কোচিং করিয়েছেন, আপনি কি মিরপুরের এমন উইকেট মানে লাস্ট 8-10 বছরে দেখেছেন এবং উইকেটটা আপনার চোখে কেমন লেগেছে?
দেখুন, মিরপুরের উইকেট আসলে চাইলেই যে ভালো করা যেহেতু খুব তাড়াতাড়ি সেটা সম্ভব না, বাট ডে বাই ডে এটা ভালো হচ্ছে, এটা একটা ভালো দিক। চেষ্টা করলে হয়তো এটা আস্তে আস্তে আরও ভালো উইকেট হবে। আর আমরা বিভিন্ন কন্ডিশনে খেলারও অভ্যস্ত আমাদের রাখতে হবে। এখন বিশ্বে আসলে খুব বেশি ফাস্ট ট্র্যাক উইকেট আসলে খুব কম, খুব কম দেশে আছে যাদের আসলে খুব ফাস্ট বাউন্স উইকেট আছে। ম্যাক্সিমাম দেশে হয়তো দেখা গেলো স্পিনিং উইকেট বা উইকেটে হেল্প আছে। আমাদের সব উইকেটে খেলার অভ্যস্ত রাখতে হবে, ফ্ল্যাট ট্র্যাকে খেলার অভ্যস্ত রাখতে হবে, বাউন্সি ট্র্যাকে খেলার অভ্যস্ত রাখতে হবে, কারণ আবার টার্নিং ট্র্যাকেও খেলার অভ্যস্ত রাখতে হবে। তো সব উইকেটেই আসলে খেলার প্র্যাকটিসটা করবে যখন ছেলেরা, তখন অ্যাডাপ্টেশনটা চলে আসবে। আমাদের একটু সমস্যা হয় যে আমরা যখনই উইকেট চেঞ্জ হয় তখন আসলে খেলার ধরনটা চেঞ্জ করতে পারি না। তো সব ধরনের উইকেটেই খেলতে হবে, আসলে কজ দিয়ে খুব একটা লাভ নেই। আমাদের যেহেতু এক এক দেশে গেলে এক এক রকম উইকেটে খেলতে হয়, তো সবগুলো যেন অ্যাডাপ্ট করতে পারে। আমরা সেই লক্ষ্য নিয়ে আসলে আমরা চেষ্টা করি যেন সবসময় বিভিন্ন সময় বিভিন্ন সিরিজ যেন বিভিন্ন ধরনের উইকেটে খেলতে পারি। যেমন এই সিরিজটা যেমন একেবারে ফ্ল্যাট ট্র্যাক ছিল, তার আগে ওয়েস্ট ইন্ডিজের সাথে আসলে স্পিনিং উইকেট ছিল, আবার সিলেটে ধরেন দুই ধরনের উইকেট, মানে দুই স্পিনারও হেল্প পায়, বলারও হেল্প পায় এবং ব্যাটসম্যানরাও হেল্প পায়। তো সব ধরনের কন্ডিশনে খেলার জন্য অভ্যস্ত থাকে ছেলেরা, সেটা ভবিষ্যতে ছেলেদের জন্য অনেক কাজে দিবে।
স্যার, আপনার চোখের সামনে বাংলাদেশের কোনো ক্রিকেটার 100 টেস্ট খেলবে, mushfiqur rahim, bangladesh যখন টেস্ট স্ট্যাটাস পায়, আপনি যখন কোচিং শুরু করেন, আপনি কি এই জিনিসটা মানে চিন্তা করেছিলেন যে বাংলাদেশে কোনো ক্রিকেটার 100 টেস্ট খেলবে, সে সময় আপনি ড্রেসিং রুমে থাকবেন? আর এই জিনিসটা কতখানি মোটিভেটিং একজন, মানে আমাদের তো সচরাচর এরকম test cricketer, proper test cricketer উঠে আসে না, তো আপনি একদম বয়স ভিত্তিক থেকে কোচিং করান, ছেলেপেলেদের সম্পর্কে জানেন, তাদের কথাও শোনেন, মানে এই জিনিসটা বাংলাদেশের ক্রিকেটকে চেঞ্জ করার ক্ষেত্রে বা প্লেয়ারদের মেন্টালিটি চেঞ্জ করার ক্ষেত্রে কতখানি ইম্প্যাক্ট রাখবে আপনার কাছে মনে হয়?
ডেফিনেটলি একটা ছেলে যখন 20 বছর নিজের লেভেলটা একই জায়গায় ধরে রাখছে, এটা আসলে চারটিখানি কথা না। তো মুশফিকের এটা সম্পূর্ণ মুশফিকের নিজের ক্রেডিট, তার ফিটনেস লেভেল থেকে শুরু করে তার কাজের প্রতি ডেডিকেশন থেকে শুরু করে সব কিছুই আসলে এটা আনবিলিভেবল। এটা আসলে নর্মালি সচরাচর সবার চোখে ধরা পড়ে না এবং সবাই এটা করতেও পারে না। একটা মানুষ প্রতিদিন 6টার সময় উঠবে, এসে প্র্যাকটিস করবে, আবার সারাদিন নিজের কাজটা করে ঠিকঠাক করে চলে যাবে, এটা সবার পক্ষে আসলে সম্ভব না। সো এটা একটা অনেক বড় উদাহরণ হিসেবে থাকবে সবার সামনে ইয়াং জেনারেশনের জন্য। বা যদি বলেন যে 100 টেস্ট বা কেউ 10,000 রান করছে, সেটা নিয়ে আমি খুব বেশি আশ্চর্য হই না, কারণ এটা সম্ভব, এটা অসম্ভব কিছু না। বাট 20 বছর ধরে একই জায়গায় একই লেভেল মেনটেন করা, এটা আসলে অনেক টাফ। সো ওই ডেডিকেশনটা এবং এটা অন্যান্য যারা নতুন ছেলেপেলে আসছে তাদের জন্য আসলে এটা একটা ইন্সপায়ার হিসেবে থাকবে এবং এরা এই কাজটাই করবে, এটাই আমি আশা করি যে এরা অন্যদের পথ দেখাবে। এটা নর্মালি আমি সিম্পল অ্যাজ এ কোচ হিসেবে আমি সবসময় আশা করি যে যারা সিনিয়র আছে তারা নিউ জেনারেশন যারা আছে তাদেরকে একটা পথ দেখাবে যে এইভাবে আসলে জীবনটাকে তুমি পরিচালিত করো, তাহলে হয়তো তুমি সামনের দিকে আগাইতে পারবে।
মুশফিকের পর যদি মানে 100 টেস্ট খেলার খুব কাছে কেউ থাকেন সেটা হচ্ছেন মমিনুল হক। উনি খুব সম্ভবত কালকে রাত্রেই অস্ট্রেলিয়ায় গিয়েছেন হাথুরু সিং এর সঙ্গে কাজ করতে। সাদমানও গিয়েছিলেন, সাদমান আবার লন্ডন গিয়েছেন।
লর্ডসের ফ্যাসিলিটিস দেখতে। টেস্ট ক্রিকেটারদের মধ্যে এই যে ভালো করার, যে আরো ভালো করার যে চাহিদাটা, মানে এই জিনিসটা আপনার কাছে কতখানি স্যাটিসফাইং লাগে যে না জিনিসগুলো চেঞ্জ হচ্ছে, আমার লাল বলের ক্রিকেটাররা এখন নিজেদেরকে আরো বেশি যত্ন নিচ্ছে, প্লাস জয় খুব ভালো খেললো, দীপও আছেন রাডারে, আপনার এই চিন্তা ভাবনাটা কেমন লাগছে?
না, এটা তো অবশ্যই। দেখুন, এটা প্রফেশনাল জায়গা, এখানে আপনাকে প্রতিনিয়ত আপগ্রেড করতেই হবে। আপনি যদি একটা স্টেজে থেকে যান তখন দিনকে দিন আপনি পিছিয়ে যাবেন। তো এরা নিজে থেকে নিজের উদ্যোগেই কীভাবে নিজেকে আপগ্রেড করা যায় সেটা চেষ্টা করতেছে এবং এটার জন্য সে ইনভেস্টও করতেছে। তো আমার মনে হয় যে কোনো জিনিসে আপনি নিজেকে যখন উন্নতির দিকে দেখার চেষ্টা করবেন তখন এটা আসলে সবসময় একটা ভালো দিক এবং আমি আশা করি যে অন্যান্য ছেলেরাও এইভাবে নিজেদেরকে আপগ্রেড করবে, কারণ সবসময় আসলে আমরা সব ফ্যাসিলিটি দিতে পারি না। তো সেটা যদি সে নিজেরাও করে নেয় সেটা আসলে তাদের জন্যই বেনিফিট। দিন শেষে আসলে লাভটা তো তার সেই ছেলেরই হবে। তো আমি মনে করি এটা খুবই ভালো দিক এবং তারা যে নিজেকে আপগ্রেড করার চিন্তা ভাবনা করতেছে মানে অনেক দিন ধরেই করতেছে। এখন ছেলেদের ওয়ার্ক এথিক বলেন, কাউকে বলতে হয় না যে জিমে আসো, তারা নিজেরাই করে। ফুড হ্যাবিটটাও তাদের চেঞ্জ হয়েছে। তো দিন শেষে আসলে এটা তো তার নিজের পার্সোনাল লাইফ, সে যত নিজেকে মেনটেন করবে, নিজেকে যত আপগ্রেড করবে, সেটা তো দিন শেষে তারই লাভ হবে।
আপগ্রেড করার কথা বলছিলেন, আমরা যদি লাস্ট 1-1.5 বছরে কোনো ক্রিকেটারের আপগ্রেডের কারণে তার নিজের খেলোয়াড়ের চেঞ্জের মধ্যে দেখি, তার নিজের মধ্যে চেঞ্জটা দেখি, সেটা আমরা বলতে গেলে সাইফ হাসানের ক্ষেত্রে উদাহরণটা চলে আসে। মানে সাইফ হাসান আপনাদের অনেক ইনভেস্টমেন্ট একটা প্রোডাক্ট বা ইনভেস্টেড ক্রিকেটার, উনি কিন্তু রাডারে ছিলেন না, কিন্তু হঠাৎ করে তিনি আসলেন, বাট বিসিবি তার প্রতি ইনভেস্ট করে যাচ্ছিলেন। সাইফ আপনার কথা পার্টিকুলারলি বলেছেন, যখন ওনার সঙ্গে কথা হয়েছে বলেছেন যে আপনি, বাবুল ভাই, তারপর সোহেল ভাই, আপনারা ওনাকে অনেক হেল্প করেছেন। আসলে স্যার সাইফের রেভলিউশনটা বা সাইফের এই চেঞ্জটা আপনারা কিভাবে দেখেন, বা উনি কি কি করতেন তখন, আর এই জিনিসগুলো একটু জানা খুব প্রয়োজন, মানে সাইফের রেভলিউশনটা কিভাবে হলো?
দেখুন, এখন আপনি যে জায়গায় কাজ করতেছেন, আপনি কি যদি চিন্তা করেন যে আমি যে কোনো ছেলে বা যে কোনো মেয়েই বলেন যে একটা লেভেলে আমি আছি, আমি স্যাটিসফাই, তাহলে আসলে আপনাকে আর উপরে ওঠার চান্স খুব কম। আমার মনে হয় সে হয়তো তার যে লেভেলে ছিল সেই লেভেলে সে স্যাটিসফাই ছিল না, সে কন্টিনিউ নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করছে। এবং যখন আপনি চাবেন বা আপনি যদি একটা গোল সেট করেন যে না আমি ঠিক আছে, আমি আগে আমাকে সবাই রেড বলের প্লেয়ার বলে, আমি হয়তো হোয়াইট বলে ভালো খেলবো, সে হয়তো তার গোল চেঞ্জ করছে যে না আমার shorts হয়তো লিমিটেশন আছে, সেটা বাড়াইতে হবে। সেটা তার নিজের চাওয়াতেই হয়েছে। এবং বাকি যারা আমরা যারা কোচরা আছি তারা হয়তো আমরা হয়তো তাদের একটু টেকনিক্যালি হেল্প করছি বা মেন্টাল সাইড দিয়ে একটু হেল্প করছি, বাকিটা কিন্তু পুরোটাই ছেলেটার উপর। কারণ অনেক মানুষ আমি দেখছি অনেক ছেলে আসলে ইন্টারন্যাশনাল খেলা শুরু করলে তারপরে তাকে নিজেকে চেঞ্জ করতে চায় না। যদি চেঞ্জ করতে না চায়, কারণ ওই সাময়িক সাফল্য আপনাকে আসলে বেশি দূর আগাবে না, আপনাকে কন্টিনিউ আপগ্রেড হইতে হবে। এবং এইটা আসলে আমার মনে হয় যে মেন্টাল চেঞ্জ যদি বলেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস যে সে নিজেকে নিজেকে যে অবস্থা ছিল সেই অবস্থা থেকে সে সেটা ভাঙতে চাইছে, সেখান থেকে সে নিজের উপরে তোলার চেষ্টা করছে এবং কন্টিনিউ সেটা করে যাচ্ছে, এখনও করে যাচ্ছে। সো ওইটাই আসলে তাকে অনেক হেল্প করছে যে আসলে সে নিজেকে কোথায় দেখতে যাচ্ছে।
তার একটা ব্যাপার ছিল যে তার একটা জোনে সে আটকে যেত, আপনি নাকি তাকে প্যাড ছাড়া ব্যাটিং করিয়েছেন শুধুমাত্র লেগ সাইডে যাতে সে শটগুলো আরো ভালো খেলতে পারে। এই চিন্তাটা আপনার কোত্থেকে আসলো বা এই প্ল্যানিংটা কোত্থেকে আসলো যে সাইফকে প্যাড ছাড়া ব্যাটিং করানো?
না দেখুন, কোচিংয়ে তো অনেক সময় আপনি অনেক মেথড ইউজ করতে পারেন, কখন কিভাবে কোনটা কাজে লাগবে সেটা আসলে বলা মুশকিল। বাট অনেক সময় ডিফারেন্ট ওয়েতে আসলে চেষ্টা করা হয়, এটা হয়তো কাজে লাগছে। এটা আমি অনেক ছোটবেলা থেকে অনেকেরই হয়তো করাইছি, শুধু একজন না, সাইফ না, আমি অনেকেরই করাইছি যে যারা পায়ে বল লাগে তারা আসলে ভয়ের কারণে ব্যাটটা তাড়াতাড়ি দিয়ে দেয়। অ্যাকচুয়ালি ওইটাই দরকার যে ব্যাটটা তাড়াতাড়ি যেন অ্যাক্সিলারেশন হয়। ওইটা করতে করতে একসময় আসলে মাথাটা ঠিক হয়ে যায়। তো এটা আসলে কোচিংয়ের এক একজনে এক একভাবে থিওরি অ্যাপ্লাই করে। আমার হয়তো ওইরকম একটা থিওরি ছিল আর কি। বাট আমি বলবো যে দিন শেষে ছেলেটা কিভাবে ওইটা করার জন্য সে আগ্রহী কিনা, সে তার ব্যারিয়ার ভাঙার ব্যাপারে আগ্রহী কিনা, সেটা বেশি মুখ্য বিষয়। এখানে আমরা কি করালাম সেটা আসলে খুব বেশি মুখ্য বিষয় না।